News 24 presents প্রতিদিন 1 মিনিটের সংবাদে স্বাগতম। চলুন বিস্তারিত শুনি। সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যাচ্ছেন খালেদা জিয়া। সচিবালয়ে প্রথম বৈঠক করলেন উপদেষ্টা ডক্টর ইউনূস। বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। সাভারে হত্যা মামলার আসামিকে আটকের পর ছেড়ে দিল পুলিশ। পাকিস্তানে জঙ্গিদের সাথে সংঘর্ষে 12 সেনা নিহত। ভারত সফরে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন। 29 বছরের সংসারের ইতি টানলেন এ.আর. রহমান। উরুগুয়ের সাথে 1 গোলে ড্র করল ব্রাজিল। শীঘ্রই পূর্ণাঙ্গ সংবাদ নিয়ে আসছে Meghna News 24। চোখ রাখুন Meghna News 24-এর পর্দায়।